মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তাতান এখন ঘুমোচ্ছে, চলো।
বাবি বাবি স্কুল যেতে হবে না, ও তো স্কুল যাবা না, ও তো স্কুল যাবা তো বাবু, ও তো ও তো।
গেছি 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 গেছি। দেখো বন্ধুরা, কত হনুমান এসছে। তোমাদের দাদাভাই হনুমান তাড়াচ্ছে, হয়ে হয়ে করে সমস্ত হনুমানগুলোকে তাড়িয়ে দিচ্ছে, কারণ প্রচুর হনুমান এসছে। আর আমাদের এখানে ভীষণ হনুমানের উৎপাত, ঘরে পর্যন্ত ঢুকে যায়। ঘরে ঢুকে কলা, বিস্কুট, মানে খাবার টাবার যা শাক সবজি থাকে সব নিয়ে চলে যায়। তো এই দেখো, আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ তাতান খেয়ে স্কুল যাবে আর মেয়েও যাবে খেয়ে স্কুলে। আর এই যে এখন তাতানকে টিফিনটা গুছিয়ে দিই, আর আমাদের মনাইকে ম্যাগি করে দিয়েছি, ও স্কুল চলে গেছে। আর আমাদের এখন তাতানকে স্কুলের টিফিনটা রেডি করে দিচ্ছি। ও যেহেতু আজকে প্রথম দিন স্কুল যাবে, এই জন্য সমস্ত ফল দিয়ে দিলাম। তো জানি না কীরকম, মানে কয়টুকুনি খাবে কি, তো দিয়ে দিলাম অল্প করেই। এই যে লেবু আছে, মোসাম্বি লেবু, আর আমাদের গাছের কলা, আমসত্ত্ব, সমস্ত কিছু টিফিন গুছিয়ে জল টল দিয়ে সব রেডি করে দিলাম। তো এখন যাব তাতানকে খাইয়ে রেডি করতে।
হাই করে দাও।
তাতানকে স্কুল ড্রেস পরে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানিও। আজকে ফার্স্ট ও স্কুলের আজকে প্রথম দিন।
তো বন্ধুরা, তাতান স্কুল চলে গেল, তার আগে মনা স্কুল চলে গেছে, তো দুই ভাই বোন স্কুল চলে গেল। আর এদিকে আমি সমস্ত কাজ এক এক করে সেরে নিচ্ছি, তো আমার সঙ্গেই থাকো। দেখো বন্ধুরা বিছানার কি অবস্থা, তো বিছানাটাকে চলো গুছিয়ে নিই, তারপরে আসছি।
বিছানা আমার গুটানো দেখো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। এখন যাব রান্নাঘরে। তো তার আগে ঠাকুরঘর দেখিয়ে দিই। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন যাব রান্না করতে। আর তার আগে আমাদের গাছের কলা দেখাই তোমাদের একটু বন্ধুরা। এই দেখো গাছে কত কলা হয়েছে, আরও কিছু কলা খাওয়া হয়েছে আর পেকে গেছে। তাতানকে এই কলাই দিয়েছিলাম স্কুলে। এই দেখো গাছে এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা হয়েছে গাছে। কলাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। এই দেখো বেশ বড় বড় হয়েছে কলাগুলো, খুব সুন্দর। বাড়ির গাছের কলা বলো, খেতে তো দারুণ হবেই না। তো চলো এখন রান্না করে নিই। এই দেখো কি বড় একটা বাঁধাকপি নিয়ে এসছে, এটা কেটে নিই এখন বাঁধাকপিটাকে। এই যে বাঁধাকপি, হ্যাঁ অর্ধেক বাঁধাকপি কেটেছি, তাতেই অনেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, এটা আবার অন্য একদিন করব। তো ফ্রিজে একটু মাছের মাথা রয়েছে, ওটা দিয়ে আজকে বাঁধাকপিটা করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভালোই লাগে খেতে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি করতে করতে তোমাদের দাদা ভাইকে দেখো আবার ও আবার মাছ নিয়ে চলে এসছে, এটা বড় ভোলা মাছ নিয়ে চলে এসছে। আর আমি এদিকে বেগুনও কেটে নিয়েছি, এখন করবো মাছের ঝোল। এই দেখো আমার রান্না হয়ে গেছে, বাঁধাকপি করলাম মাছের মাথা দিয়ে, আর ভোলা মাছ হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। তো আমার রান্না সমস্ত কিছু কমপ্লিট, এখন সমস্ত কাজগুলো সেগুলো সেরে নেব। এখন চলো কাজ সেরে নিই, তারপরে যাবো তাতানকে আবার স্কুল থেকে নিয়ে আসতে। বন্ধুরা আমার রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এখন তো প্রায় 1:30টার মতো বাজে। এখন যাব তাতানকে স্কুল থেকে নিয়ে আসতে, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
গো সবাই খেয়েছো? ওরে বাবা, কি খেলে গো? হ্যাঁ, কই দেখি দেখি, তোমরা কি খেয়েছো? সবাই খেয়েছো টিফিন? ভালো লেগেছে টিফিনটা? ভালো লেগেছে? আচ্ছা, সবাই তো আজকে গুড বয় গুড গার্ল হয়ে গেছে, তাহলে একটু হাততালি দাও তো দেখি। ওরে বাবা, তাহলে তোমরা আমাকে প্রমিস করো তোমরা কেউ কান্না করবে না। বলো এবার থেকে হাসবো সবাই, আর সবাই টিফিন খাবো ভালো করে, জল খাবো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, দেখি তো, দেখি তো। এবার একবার হাততালি দিয়ে দাও তো সবাই মিলে। Very good, very good.
বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তাতানকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে একটু বিশ্রাম করছিলাম। তো মানে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে পড়েছি, তো এইমাত্র উঠলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও। আর তাতানকে স্কুল ড্রেস পরে তাতানকে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমার পুরোনো ভিডিওগুলো দেখতে থাকো, আর সবাই থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.